মাকে দিয়ে বলবো কেমন হয়েছে।
মা, কিরকম হইছে গো? হ্যাঁ, বাম্পার হইছে।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আপনারা তো জানেনই আমি মাতারা গড়ে আছি। তো সবাই বলছিল ফ্রাইড রাইস খাবে, আর আমি ভাবছি ফ্রাইড রাইসের সঙ্গে মাসালা পনির বানাবো, তার জন্য মাকে দোকানে পাঠিয়েছি। তো চলো দেখি কি কি নিয়ে এসেছে।
কাজু, দারচিনি, পনির, কারণ পনির মশলা বানাবো, পনির ছাড়া তো আর হবে না। তারপরে চাউল। এটাতে কি কি এনেছে দেখি। ও, দই। আমি ছোটো বাটি বলেছিলাম, বড়টা নিয়ে এসেছে মা। আমি ফ্রাইড রাইসে একটু সবজি দেবো, বিনস আর গাজর। এই হলো গিয়ে যা যা বলে দিয়েছিলাম মা এনেছে, আর বাকি সব ঘরে আছে। তো চলো, প্রথমে আমি এগুলো সবজি কেটে নিই, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা।
এদিকে চাউলটা আমি ভালো করে ক্লিন করে নেব। ক্লিন করে তারপরে এটার মধ্যে জল দিয়ে রেখে দেব 10-15 মিনিটের জন্য। এখন আমি ভালো জল দিয়ে ঢেকে রেখে দেব। গাজর, বিনসগুলো আমি কেটে নিয়েছি। দারচিনিটা আমি খুলে বাটিতে রেখে দিচ্ছি। প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কাজু কিশমিশও নিয়েছি দেওয়ার জন্য। প্রেশার কুকার গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিলাম, তারপরে দিলাম তেজপাতা, এরপরে দারচিনিটা দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে সবজিটা দিয়ে দেব। নুনটা এখনই দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। একটু সময় ভেজে তারপরে চাউলটা দিয়ে দেব।
চাউলটা দেওয়া হয়ে গেছে, তো সব কিছু একসঙ্গে 10-15 মিনিটের জন্য ভেজে নেব। ভেজে তারপর জল দিয়ে দেব। এখানে আমি জল দিয়ে দিয়েছি। সিটি দিলেই হয়ে যাবে ফ্রাইড রাইস। এদিকে আমি পনির নিয়ে নিয়েছি। এক সিটি দেওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। এখন বানাবো মশলা পনির। এখানে টমেটো পেস্ট করা আছে। পনিরগুলো প্রথমে আমি ভেজে নেব। কোনো দিনই মশলা পনির বানাইনি আর ফ্রাইড রাইসও বানাইনি। একদিন ট্রাই করেছিলাম, কিন্তু এত ভালো হয়নি। এই ফার্স্ট টাইম আমি মশলা পনির বানাচ্ছি, জানি না কেমন হবে। আমি অত ভালো খানি বানাতে পারি না, তারপরও ট্রাই করছি, এটাই বহুত বড় কথা। পনির ভাজার পর আমি এদিকে সব কিছু টমেটো উমোটো তেলের মধ্যে দিয়ে মশলাটা কষিয়ে এখন আমি দিয়ে দিলাম দই। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। জল একটু উতলিয়ে আসলে তারপরে দেবো পনির। তো এদিকে মশলা পনির রেডি হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবেন, কারণ আপনারা তো টেস্ট করে বলতে পারবেন না। তো এদিকে প্রথমেই প্লেটটা আমি সাজিয়েছি মার জন্য, মাকে দিয়ে বলবো কেমন হয়েছে।
মা, কিরকম হয়েছে গো? হ্যাঁ, বাম্পার হয়েছে।
মা তো বলে দিল অনেক টেস্টি হয়েছে, আর সত্যি আমিও খেয়ে দেখেছি, অনেক অনেক ভালো হয়েছে। তো চলো, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। বাই।